সকাল সকাল রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে কি রান্না করেছি সেটা দেখাচ্ছি। রান্না করেছি হচ্ছে হলো যে আজকে সকালবেলা রান্না করেছি ডিমের ঝোল, পাঁচমিশালি তরকারি আর মাংস ছিল, এটা গরম করেছি। আর এইটা হচ্ছে হলো উচ্ছে, এটা আমি সিদ্ধ দেবো। যাই হোক, এখন ঘড়িতে দশটা বাজে। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তার আগে তার আগে সবাইকে জানাই সুপ্রভাত। আমার আজকে এখন থেকেই সুপ্রভাত শুরু হয়েছে, কারণ সকালবেলা ব্লগ করতে পারিনি, কারণ রুটি করা হয়েছে, তরকা করা হয়েছে। মা আজকে ডাক্তার দেখাতে যাবে, তাই মাকে আগে খাবারটা রেডি করে দিতে হয়েছে। সেই জন্যে সকালে ব্লগটা শুরু করিনি, এখন থেকে শুরু করলাম। রান্না টান্না তো কমপ্লিট, গ্যাসটা মুছে পরিষ্কার হয়ে গেছে, ঘর মুছবো এখন, তারপরে কাচতে যাব। এইসব জামা প্যান্টগুলো সব কাচবো, তার আগে ঘরটা মুছবো, তারপরে কাচা কাচতে দেবো। গরম জল বসিয়ে দিয়েছি, গরম জল হতে হতে আমার ঘর মোছা হয়ে যাবে। এখন না কাচলে সময় পাবো না, সোমবার থেকে ঋষির আবার স্কুল খুলে যাবে, ও ওর পিছনেও দৌড়াদৌড়ি করতে হবে। সেই জন্য এখন কিছুটা কেচে রাখি, তাহলে আমার সুবিধা হবে আর কি। আর কিছু আছে কোথাও কাচার? বের করে দে। মেশিনে কাঁচা বসিয়ে দিয়েছি, মেশিনে কাঁচা হোক, ততক্ষণ ছেলেটাকে একটু পড়িয়ে দিই। ওর এখন হিন্দি টিচার নেই তো, একটু হিন্দিটা না দেখিয়ে দিলে ও পারবে না। এই তুই কি পড়ছিস?
মোরালস।
আগে হিন্দিটা পড়িয়ে দিতাম আমি, আমি তো কাঁচা ভিজিয়েছি, আবার কাচতে যাবো তখন পড়তি তুই মোরালটা। তাহলে তুই তোর মতো পড়, আমি ওদিকের কাজগুলো সেরে ফেলি। ও ওদিকে পড়ুক, আমার এদিকে অ্যাকোয়াগার্ডের জল বসানো আছে, সেগুলো আমি ভরতে থাকি। অ্যাকোয়াগার্ডের জল আমার ভরেও গেছে। পড়া ছেড়ে ঋষি আমার জামা প্যান্ট ধুতে এসছে, শুধু পড়ার ফাঁকে। অবশ্য আমার হেল্পও হয়ে যাচ্ছে। কাঁচা হয়ে গেছে, এবার এগুলো ছাদে মেলে দিয়ে আসি। আর কিছুটা রয়েছে, সেটা শুকালে দিয়ে আসবো বাদ বাকিটা।
তাড়াতাড়ি মেলে এসো।
এই তো মেলে আসি।
দেখ ঘরের কি অবস্থা করে রেখেছিস দেখেছিস? হ্যাঁ তুই আর তোর বাবা না। এই বই খাতা নিয়ে এটা এই ঘরটা পরিষ্কার করে নি।
এখন তো কদিন একটু ছুটি পেয়েছি, এখন যদি একটু পড়ি।
অনেক ছুটি হয়ে গেছে ঋষি, এখন করতে হবে। তো চুহে কি দিল্লি যা, ভালো লাগে বল? এত কাজ করেছে তোকে আবার পড়াতে বসতে।
ছেড়ে দাও, শুনে নে।
ছেলেকে আগে পড়িয়ে নি, ক্লান্ত হয়ে পড়েছি। সকালে রান্না করা, ঘর মোছা, ঘর গোছানো, কাপড় জামা কাচা সব করা হয়ে গেছে। বড় দুটো কাজ বাকি, অ্যাকুরিয়াম পরিষ্কার, সেটা আজকে হবে না, আর ছাদ ছাড়া, এই দুটো এই দুটো পরে করব। এখন ছেলেটাকে পড়াই, পড়িয়ে উঠে ভাত বসাবো, তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো। ছেলেকে পড়িয়ে আমি শুয়ে পড়েছি, ভাল লাগছে না। এখন গিয়ে ভাত বসাবো, স্নান করবো, আর কিছু কাঁচা বেরিয়েছে সেটা আবার কাচতে হবে, আর করতে ইচ্ছে করছে না কিছু। যা গিয়ে একটু করে দে না বাবা।
পারবো না।
ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে, ভাতটা এবার না নামাবো। হ্যাঁ ভাতটা মোটামুটি হয়ে গেছে, ভাতটা এবার নামিয়ে দেবো। ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিই। সারা সকালে সব কাজের মধ্যে এটা হচ্ছে আমার লাস্ট কাজ, ভাত করা। ভাত হয়ে গেছে, ভাতটা নামাবো, উবুর দেবো, তারপরে সবাইকে খেতে দেবো। অবশ্য আজকে খেতে একটু দেরি হবে, কারণ মাকে নিয়ে ডাক্তারখানায় গেছে সুব্রত, এখনো আসেনি, আসলে সবাই একসাথে খাবো। ঋষি আয়, খেতে দিয়ে দি, বাবাদের আসতে দেরি হবে, পৌনে দুটো বাজে। খাওয়া দাওয়া করে ছাদে গিয়ে সব জামা প্যান্ট নিয়ে এসেছি, এগুলো এখন ভাঁজ করবো। সব শুকিয়ে গেছে, ভাঁজ টাজ করে রাখি, রেখে একটু রেস্ট নেবো। রেস্ট নিয়ে বিকালবেলা সামনে একটু যাওয়ার ইচ্ছা আছে, একটা জায়গায় যাওয়ার কথা আছে। রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি কার্নিভেল দেখতে। এটা বারাসাতে প্রথম হচ্ছে, তাই জন্যে আমি আর ছেলে দুজনে মিলে যাচ্ছি। আসলে রমাদিকে ঠাকুরের সব লাইন পড়ে গেছে এখানে।
এভাবেই ধরে রাখো, দেখাতে হবে না, এভাবেই ধরে রাখো।
প্রত্যেকে সুন্দর করে সুন্দর করে সেজে মাকে নিয়ে যাচ্ছে। এটা আমার দেখা ফার্স্ট কার্নিভেল।
ওইগুলো কোনো একটা ডাকবে তারপরে
রাস্তার দুই ধারে প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে অনুষ্ঠানটা দেখার জন্য।
এটারই একটা ছবি তুলে রাখ।
ভিডিও আপলোড করা তো চব্বিশ ঘন্টা হয়নি।
দু আড়াই ঘন্টা দাঁড়িয়ে আছি, কিন্তু এত ভালো লাগছে যে বাড়ি যেতে ইচ্ছা করছে না। ভীষণ ভীষণ ভালো লাগছে, না আসলে সত্যি মিস করতাম। একের পর এক ঠাকুরগুলো এত সুন্দরভাবে যাচ্ছে যে আমি প্রথমবার দেখছি তো আমার ভীষণ ভালো লাগছে। সাউন্ড শোনা যাচ্ছে না। কলকাতার কার্নিভেল তো দেখিনি, কিন্তু বারাসাতের কার্নিভেল ভীষণ ভালো লাগছে দেখতে।
দেখেছি।
মাথায় তো উঠাচ্ছিস তুই কি এরকম?
উপরে।
ধর্ম আমার, ধর্ম তোমার, উৎসব সবার।
Two thousand years later.
Programme শেষ, এখন আমরা বাড়ি যাচ্ছি। এসছিলাম তিনটে নাগাদ, এখন কটা বাজে পিসি? এখন ছটা বাজে। এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রোগ্রাম দেখেছি, পা ব্যথা হয়ে গেছে, কিন্তু ভীষণ ভালো প্রোগ্রাম হয়েছে। যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি। বাড়িতে গিয়েও তো অনেক কাজ টাজ আছে, তাহলে ব্লগটা আমার এখানে এখানেই শেষ করছি। টাটা।